দাওয়াত খাওয়ার পরে আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আমরা দাওয়াত খেয়ে এখন যাচ্ছি। এখন এখানে একটু হাওয়া, আলো বাতাস, এখানে একটু ধুন্দুল ক্ষেতের ধুন্দুলের এখানে জাংলা আছে, এখানে আসলাম। সাথে আছে আমার বডিগার্ড। আসো বডিগার্ড, আতো আতো আতো, আয় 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 আয়, আতো, আসো আসো, আতো আতো। ওই দেখেন আমার সাথে আসতেছে, আতো আতো, আয় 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 যা, হ্যাঁ। আমরা ভিডিও করতে করতে আসলাম, দাওয়াত খাইছি, দই খাইছি, দই বিরিয়ানি। হ্যাঁ, এখন অস্থির লাগতেছে। আজকে অনেক হাওয়া, আজকে ওয়েদারটা অনেক ভালো লাগতেছে, সেই জন্য হাঁটতে হাঁটতে আসলাম একটু বাগানের দিকে।
সুমাইয়া।
এখানে একটু ভালো লাগতেছে। তাসমিমা সাথে আছে, সুমায়া আছে, কলি আছে, আমরা সবাই আর কি একটা ফ্রেন্ডের বাসায় দাওয়াতে গেছিলাম, সেখান থেকে চলে আসলাম। অবশ্যই ভিডিওটা কেমন লাগতেছে আপনারা কমেন্টে করে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটা নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে লাইক করবেন, শেয়ার করবেন।